নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি বীরনগর পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বীরনগর পায়রাহাটে বাজির পায়রা বা ওড়া পায়রা বা গিরিবাজ বা ম্যাড্রাস বা ফেন্সি পায়রা যাই হোক, ভিডিওর মাধ্যমে সব করাতে থাকবো এবং পায়রার দাম কেমন চলছে বীরনগর হাটের ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য, ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলে জানতে পারবেন যে কেমন কী কী পায়রা এসছে বীরনগর হাটে, কেমন কোয়ালিটির মধ্যে আর দাম কেমন। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক, আর বেশি কথা না বাড়িয়ে। আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনার কাছে আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকে বীরনগর পায়রা হাটের ভিড় থেকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রচণ্ড পরিমাণে রোদ, রোদের তাপ যেরকম পায়রা কিন্তু বেচে কেনাও সেরকম হচ্ছে। আজকে এদিকের কিছু খাঁচায় পায়রা রয়েছে, কিছু গিরিবাজ এবং ম্যাড্রাস, সেগুলো দেখাই চলুন আপনাদের কাছে। এখান থেকে খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যায় পায়রা আছে, যেগুলো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ঠিক আছে। কালশিরা থেকে শুরু করে কালদম পায়রা কিন্তু বীরনগর হাটে আজকে ভালো পরিমাণে এসছে। বন্ধুরা এখানে দেখুন দেশি গিরিবাজ পায়রা কিছু রয়েছে, ঠিক আছে, আর কিছু বাজির পায়রা রয়েছে। আপনারা দেখিয়ে দিচ্ছি ভিডিওতে আজ কেমন কি বাজি ভিডিওতে বলে দেওয়া হবে, আপনারা দেখবেন। একজোড়া বাজির পায়রা, নর এবং মাদি, বাদিকে নর ডান দিকে বাদি। বাজি কেমন আছে পায়রা দুটো?
এ মদটা হাতের পরেই বাজি, আর মাঝে আর সড়ক সুরকি ধরে বাজি,
মাদিটা হচ্ছে সড়ক ধরে বাজি, এক জায়গায় দাঁড়িয়ে, সকালে এসে বাজিও দেখেছি।
একদম মাছ রাঙার মতো দাঁড়িয়ে থাকবে।
আর নটটা হচ্ছে হাত বাজি টাইপের। এই বাজির পায়রা জোড়াটা সেলের জন্য আছে, সবুজ পায়রা। দেখুন বন্ধুরা একদম ডিম তারা রয়েছে, ঠিক আছে। একটা চোখ সাদা, একটা চোখ হলুদ, ঠিক আছে। জোড়াগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই পায়রা জোড়াটা দেখতে পাচ্ছেন, একটা স্টিল কালারের নর, একটা সবুজ মাদি। নটটার বাজি কেমন?
কোনটা?
নটটা দুটোই হাতের উপর বাজি রয়েছে।
দুটোই হাতের উপর বাজি,
ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
একদম
ডিম বাচ্চা গ্যারান্টি হবে। মাদিটা কিন্তু লেজ কাটা রয়েছে, নতুন লেজ উঠবে। আর নটটা রয়েছে একদম হাতের উপরেই বাজি। আমি সকালে এসে বাজি দেখেছি, বাজি গ্যারান্টি থাকবে, অসুবিধা নেই। যদি কারো লাগে বাজির পায়রা নিচে খেলা, যোগাযোগ করতে পারেন।
দুটোই মাদি,
দুটোই মাদি, বিস্কুট কালার মাদি পায়রা, সিঙ্গেল মাদি। আপনাদের যা দরকার আপনারা নিতে পারবেন। মাদি পায়রা অনেকের কাছে শর্ট থাকে, সেই কারণে নর পায়রা বাড়িতে সিঙ্গেল থাকে। তো এই পায়রা দুটো বাজি কেমন আছে?
দুটোই বোমাহাট বাজি,
দুটোই বোমাহিট বাজি হবে।
একদম মাছ রাঙার মতো বোমাহাটের বাজারের মতো দাঁড়িয়ে।
পায়রার আইস কোয়ালিটি দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি পায়রা চোখ, এটা হচ্ছে আর একটা মাদি পায়রার চোখ, ঠিক আছে। দুটো পায়রারই ভালো বাজি হবে। ঠ্যাঙা পায়রা, পায়ে কোনো লোম নেই। একটা লাইট বিস্কুট, একটা চকলেট বিস্কুট, ঠিক আছে। এই দুটো পায়রাও কিন্তু সেলের জন্য থাকবে, বাজির পায়রা, ঠিক আছে।
মোটামুটি এখানে কিছু বাজির পায়রা দেখিয়ে দিয়েছি আপনাদের কাছে, আর এখানে কিছু ওড়া পায়রা রয়েছে, দেখে নিন বন্ধুরা আপনারা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ফুলশিরা স্টাইলের মধ্যে পায়রা রয়েছে, ঠিক আছে। পায়রা দুটো কেরম ওড়া হবে?
সাড়ে তিন ঘন্টা ওরা আছে,
সাড়ে তিন ঘন্টা পাটটা জোড়া রয়েছে, ঠিক আছে। আপনারা নিয়ে ওড়াতে পারবেন বাড়িতে সেট করে। কি দাম রেখেছো?
একদম সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া, ঠিক আছে। এখানে অনেক সংখ্যায় বাজি বা ওড়া পায়রা রয়েছে, ঠিক আছে, একদম সেম গেট আপ সেম কালারের মধ্যে। দেখুন বন্ধুরা এই দুটো দেখে নিন। এটা কি অ্যাডাল্ট না?
হ্যাঁ
অ্যাডাল্ট। আচ্ছা, কি দাম রেখেছো?
সাতশো টাকা একদম,
মাত্র সাতশো টাকায় এক জোড়া পায়রা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ঠিক আছে। চোখ সাদার মধ্যে আইস কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে, দেখে নিন। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই পায়রা জোড়াটা, ফুলশিরা, ঠিক আছে।
তিনশো হবে না দাদা, সাড়ে তিনশো।
তো এক জোড়া একটু ফটকা জিরিয়া টাইপের রয়েছে পায়রা, আপনারা দেখে নিন। একটা নর একটা মাদি হবে, ঠিক আছে।
এটা মাদি,
এইটা মাদি, ভালো ওড়া হবে, দেখে বোঝা যাচ্ছে চোখের আইস কোয়ালিটি দেখে।
প্রচুর লস।
কি দাম রেখেছো?
সাতশো টাকা একদম।
মাত্র সাতশো টাকায়। যে সমস্ত জোড়াগুলো দেখলেন মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একটু নাম্বারটা বলো।
Nine five four seven four two nine six seven zero.
আচ্ছা ঠিক আছে।
এটা বেলডাঙা বোম হাইট বাজি,
বোমাইট বাজির নর, সিঙ্গেল নর, বোমাইট বাজির পায়রা হবে, সবুজ পায়রা, চোখ সাদা, পায়ে লোম নেই, ঠ্যাঙা মাপা পায়রা, ঠিক আছে, পায়ে কোনো লোম নেই। কি দাম রেখেছো?
চারশো টাকা দাম,
মাত্র চারশো টাকায় একটা সবুজ পায়রা, বেলডাঙা দেশি গিরিবাজ পায়রা। এখানে আরেক জোড়া পায়রা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদের ফুলশিরা স্টাইলের মধ্যে, খুবই সুন্দর কালার গেট আপ কোয়ালিটি। পায়রা ওড়া কেমন হয় ভাই?
চার ঘন্টা ওরা আছে,
মাত্র চার চার ঘন্টা ওড়া হবে। কি দাম রেখেছো?
হাজার টাকা।
মাত্র হাজার টাকায় পায়রা জোড়াটা নিয়ে দিতে পারবেন, ঠিক আছে। দামাদামি করলে একটু কম হয়ে যাবে, অসুবিধা নেই, ঠিক আছে।
এমন ভাবে হরমোনের সঞ্জয় তবে
এই এটা হচ্ছে চোখ, একটা নর একটা মাদি আছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা কিরকম ছটফট করছে পায়রা, ঠিক আছে। যতটা পাচ্ছি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। হাজার টাকা জোড়া দাম, দামাদামি করলে একটু কম হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে প্রীতমদার খাঁচার এখানে চলে এসেছি, আপনাদের কিছু পায়রা দেখাচ্ছি গিরিবাজ পায়রার মধ্যেই। দেখুন বন্ধুরা পায়রা দুটো শখ করুন। একটা লাল শিরা রয়েছে, লাল শিরাটা নর না মাদি?
লাল শাড়িটা নয়,
লাল শিরাটা নর, আর আর এটা হচ্ছে মাদি, ঠিক আছে। চোখের কোয়ালিটি দেখুন, মাত্র আটশো টাকা জোড়া দাম, ঠিক আছে।
আটশো টাকা জোড়া রাখা।
একদম মাত্র আটশো টাকায় এই পায়রা দুটো সেল হয়ে যাবে, সেল করে দিতে চাইছে। একদম গলা জিরিয়া টাইপের চাপ বাঁধানো,
আর অভিষেকদার নাম করে নিলে একশো টাকা ছাড় আছে, ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ভিডিও থেকে কেউ যদি ফোন করেন ভিডিও দেখে, তাহলে একশো টাকা লেস করে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, পায়রা পুরো গরম রয়েছে, ঠিক আছে, পুরো বডি সাদা, গলা অব্দি জিরিয়া, ঠিক আছে। তো বন্ধুরা এখানে এক জোড়া কালশিরা বলা চলবে নাকি এগুলো? কালশিরা, কালশিরা একটা, লালশিরা একটা, চোখ সাদার মধ্যে।
হুম, কালচের একটা লাল।
এই যে এটা নর হবে, ঠিক আছে, এটা নর আর এটা হচ্ছে মাদি। বাড়ির লোকেশন কোথায় জানো?
বাদকুল্লা।
বাদকুল্লা, ঠিক আছে। যারা বীরনগর, কৃষ্ণনগর বা রানাঘাট থেকে ভিডিওটা দেখছেন, বাদকুল্লা গিয়ে আপনারা ভিজিট করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, না দাম কত রেখেছো?
আটশো টাকা।
মাত্র আটশো টাকায়। আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
Eight six one seven three six nine two nine seven.
ঠিক আছে, ওকে। এই নাম্বারে ফোন করলে পায়রা যাওয়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। মুখ লালটা তোলো তো, মুখ লাল, এই যে এই যে এই যে মাদি মাদি। আচ্ছা,
নোট দেখাবো একটার সাথে।
হুম, এক জোড়া দেশি গিরিবাজ পায়রা দেখাচ্ছি মুখ লালের মধ্যে। এই যে এদিকে হচ্ছে নর, এটা হচ্ছে নর পায়রা, দেখিনি। ও চোখের কোয়ালিটি দারুণ, চোখের মধ্যে দানা ভর্তি। আর এটা হচ্ছে মাদি, দেখুন ডিম বাচ্চা, ওকে
ডিম বাচ্চা একদম
ঠিক আছে। তো এই জোড়াটা কি দাম রেখেছ?
সাতশো।
মাত্র সাতশো টাকা জোড়া, একদম সাতশো টাকা জোড়া হলে সেল করে দেবে, ঠিক আছে। দেখেন পায়রা কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর গিরিবাজ পায়রা দেখাচ্ছি। যারা গিরিবাজ লাভার তারা আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। আরও কিছু আছে যেগুলো ভিডিওতে সব তো পায়রা দেখানো সম্ভব নয়, তো আপনারা পার্সোনাল কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। দেখুন বন্ধুরা, একটা কালপেটিয়া টাইপের মাদি আর একটা শাকদম নর, ঠিক আছে, শাকদম মাদা, শাকদমটা মাদা। এই যে দেখাচ্ছি এটা হচ্ছে মাদি পায়রা, শাকদম টাইপ টাইপের মধ্যে। আর এই কালপিটিয়া টাইপের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর। দেখুন পায়রা দুটো দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। দেখি একটু শাকদমটার লেজটা দেখো তো, বাহ, পুরো লেজ সাদা শাকদম। দেখুন শাকদম মাদি আর কালপেটিয়া নর, খুবই সুন্দর পায়রাটা, লেজটা দেখে নিন, বাহ খুব ভালো, ঠিক আছে। আমার হাতে নটটা রয়েছে, নটটার গেটআপও খুব সুন্দর রয়েছে, লেজটা পুরো কালো হবে, ফ্রেশ কালো, পুরো জেড ব্ল্যাক লেজ দেখতে পাচ্ছেন, একদম বাঁধানো লেজ।
বাহ, একদম কম কম দামে পায়রা সেল করে দিচ্ছে আজকে দাদা। মোটামুটি যাদের যাদের কাছে পায়রা আছে বীরনগর হাটে কম দামে পায়রা পাওয়া যাচ্ছে, ওড়ার পায়রা, ঠিক আছে। তো এখন একটু ভেতরের দিকে চলে যাচ্ছি, আরো কিছু পায়রা দেখাবো আপনাদের কাছে। দেখি ফেন্সি পায়রা কি কি দেখানো যায় আপনাদের কাছে, চেষ্টা করি। এই এখানে কিছু ফেন্সি পায়রা দেখতে পাচ্ছেন, এই যে ফেন্সি লক্কা রয়েছে এইখানে, এখানে সাদা লক্কা, নিচে লাল চিলে পায়রা রয়েছে। পায়ের ফেদার দেখুন, লাল চিলে পায়রার পায়ের ফেদার দেখুন, দারুণ বড় বড় সাইজের পায়রার পায়ের ফেদার রয়েছে, পাঁচ থেকে ছয় আঙুল পায়ের পর হবে। আর এখানে মুখী পায়রা রয়েছে, এখানে লক্কা রয়েছে, এখানে একজোড়া কিং পায়রা রয়েছে। কিছু ফেন্সি পায়রা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওইদা কিং কত দাম দক্ষিণা? পঁচিশশো, পঁচিশশো টাকা কিং। এই তো। আর লক্কা, লক্কা লক্কা লক্কা
এই পয়সা পাই নাকি?
ষোলোশো টাকা লক্কা।
তোর থেকে বলে পয়সা পায়
তো এখানে কিছু ফেন্সি পায়রার কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। লক্কা রয়েছে ষোলোশো টাকা জোড়া, আর কিং পায়রা রয়েছে হোয়াইট কালার পঁচিশশো টাকা জোড়া, ঠিক আছে। তো বন্ধুরা দেখে নিন, পাখি পায়রা সমস্ত কিছু কিন্তু বীরনগর হাটে পাওয়া যায়, ঠিক আছে। পুরো সেট আপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ও এমনিও বিক্রি অমনিও বিক্রি, সবই তো চলে যাবে পাইকারি।
এই লাল চিলে পায়রাটা রয়েছে, লাল চিলে কত দাম আর নাম্বার বলো,
আমার নাম্বার কালো চারশো টাকা জোড়া। বলতে বলতে জীবন শেষ।
বলো বলো।
লাল ছিলে হচ্ছে না হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া, দেখি নাম্বার বলো।
পায়ের পরগুলো দেখিয়ে দাও। Nine three eight two nine double three eight double two.
তো আপনারা তো ভিডিওতে নাম্বারটা জেনেই নিলেন। তো লাল চিলে পায়রা হাজার টাকা জোড়া, পায়ের বড় বড় ফেদার আছে, পায়ের পায়রার পায়ের ফেদারের কোয়ালিটি দেখে নিন, খুবই সুন্দর রয়েছে। তো যদি কারো লাগে আপনার লাল চিলে পায়রাটা নিয়ে নিতে পারবেন। বা এখানে ব্রাউন কালারের লক্ষা পায়রা রয়েছে, হোয়াইট কালারের লক্ষা পায়রা রয়েছে, ওই নম্বরে ফোন করলে আপনারা দাম দর করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে পুরো সেট আপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন কম দামের মধ্যে কিছু পায়রা দেখাচ্ছি, আপনারা দেখবেন।
সাদাটা দেখো, সাদাটা দেখো, সাদা নিচে সাদাটা দেখো।
একটা গিরিবাজ পায়রা দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গেল, একটা নর।
এটা সিঙ্গেল আছে, নর পায়রা, মাত্র দুইশো টাকা।
কি দাম রেখেছো? দুশো টাকায় একটা সিঙ্গেল নর পায়রা গিরিবাজ, ঠিক আছে। বাজি হবে?
অবশ্যই
বাজি। আচ্ছা, নিচে খেলা না উপরে?
এটা উপরে খেলা,
উপরে খেলা হবে, মাত্র দুশো টাকা পিস, কম দামে, ঠিক আছে।
এডিট ফেডিট দিয়ে মাথা খারাপ হয়ে
একটা ম্যাটটা যাবে,
এটা মাদি নর, ফোকাস কেটে যাচ্ছে রে।
এটা মদ্দা
হ্যাঁ, তো এই যে হচ্ছে আইস কোয়ালিটি। কত দাম রেখেছো?
দুইশো টাকা মাত্র।
দুশো টাকা পিস, মাত্র দুশো টাকা একটা সিঙ্গেল ম্যাড্রাস নর পায়রা, ঠিক আছে। পুরো সাদা, হোয়াইট, ফুল হোয়াইট,
আর ওই ডিসকাউন্ট করে দেবো, অসুবিধা নেই, তোমার চ্যানেল থেকে আসলে।
ঠিক আছে, মাফ করো। তো এটা দেশি গিরিবাজ ঝামর পায়রা দেখতে পাচ্ছেন, পাইলম ঝামর,
মেয়ে পায়রা
ঝামর মাদি, দেশি গিরিবাজ পাইলম ঝামর মাদি পায়রা। এই যে বন্ধুরা আইস কোয়ালিটি, ঠিক আছে। কি দাম রেখেছো?
আর দুইশো টাকা মাত্র।
দুইশো টাকায় পায়রা। একটা দেশি গিরিবাজ ঝামর মাদি পায়রা মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নাম্বার বল।
Eight nine two seven five three five six seven five.
ঠিক আছে, মাত্র দুশো টাকায় ঝামর। তো এই সমস্ত পায়রা আরও আছে, আপনার পার্সোনাল কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আপনারা দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অজিতদার খাঁচায় কিছু পায়রা আছে সেলের জন্য। দুই খাঁচা কিন্তু পুরো একদম রয়েছে, অনেক পায়রা। দেখুন বন্ধুরা অনেক পায়রা আছে এখানে, সব কিন্তু একবারে সেল করে দেবে বলছে, ঠিক আছে। পায়রাগুলো দেখে নিন, কিছু কালো পায়রা আছে, কিছু সাদা পায়রা আছে।
বড় নিলে দেড়শো টাকা পিস,
সব সব নিলে দেড়শো করে পিস।
আর এমনি নর্মাল নিলে আড়াইশো টাকা জোড়া।
আচ্ছা,
এই মালটা দেখি, মালটা
সব যদি নেন, কেউ যদি লটে পায়রা নেন, দেড়শো করে পিস দাম পড়বে। এই জায়গাটা হচ্ছে বীরনগর হাটে এন্ট্রি গেট থেকে ঢুকতেই ঠিক ডান দিকে, সোজা আসলে ডান দিকে পড়বে অজিতদার খাঁচা, ঠিক আছে। এই যে বীরনগর হাটের এন্ট্রি গেট বা রাস্তা। এই একটা ঝামর পায়রা, ঠিক আছে, নিচে গেলা। আচ্ছা,
ওই ভাই দেখলো তো তোমার সাথে যে চিনি মাদি রে ভাই, সাদাটা চিনি মাদি।
চিনি মাদি দেখি পায়রাটা হাতে ধরো।
দুটো দামটা বলতে কি দাম বলেছো তুমি? ওইটা আমি কোনো দাম বলি।
তো বন্ধুরা বীরনগর পায়রা হাটে কম সময়ের মধ্যে কিছু পায়রা শখ করিয়েছি এবং দামটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কেমন কি দামে পায়রা বিক্রি হচ্ছে আজকে শুক্রবার বীরনগর হাটে, ঠিক আছে। তো আপনার শিয়ালদা থেকে যদি এই হাটে আসতে চান তাহলে আপনারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর আগামী ট্রেন লোকাল প্যাসেঞ্জার ট্রেন ধরে এই হাটে চলে আসতে পারবেন। আর লালগোলা থেকে যারা আসতে চান, লালগোলা থেকে শিয়ালদা আগামী প্যাসেঞ্জার ট্রেন ধরে এই হাটে চলে আসতে পারবেন, ঠিক আছে। বীরনগর স্টেশনে নেমে পায়ে হেঁটে পাঁচ সাত মিনিট পথ হেঁটে আসলে বীরনগর পায়রা হাটে আপনার এন্ট্রি করতে পারবেন এবং পায়রা দাম দর করে কিনতে পারবেন এবং কেমন দামে পাওয়া যাচ্ছে পায়রা সেটা আপনারা যারা আসতে পারছেন না তারা ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন পায়রা হাটের ভিডিও পাওয়ার জন্য। আগামী দিনে যাতে আপনাদের কাছে সরাসরি আমাদের এই চ্যানেলে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা যেখানেই শেষ করছি। ধন্যবাদ।